Kurigram এর দৃষ্টি প্রতিবন্ধী এক যুবক চোখের আলো না থাকলেও মেধাশক্তি দিয়ে বছরের পর বছর ধরে ফ্লেক্সিলোডের ব্যবসা করছেন। সবকিছু তার নখদর্পে। নির্ভুলভাবে সেবা দিচ্ছেন গ্রাহকদের। তবে মোবাইল নম্বর লিখতে হয় না তাকে। একবার শুনেই মুখস্থ করে ফেলেন যে কোনো নম্বর। ৯ হাজারের বেশি নম্বর মুখস্থ মিজানুরের। নিয়মিত মিজানের দোকান থেকেই মোবাইলে লেনদেন করে স্থানীয়রা।
দৃষ্টি জুড়ে কেবল অন্ধকার, তবে তাতে থেমে যায়নি মিজানুরের স্বপ্ন। চাহিদা মাফিক দিয়ে যাচ্ছেন গ্রাহক সেবা। গ্রাহকের কণ্ঠস্বর শুনেই মোবাইলে পৌঁছে যাচ্ছে ফ্লেক্সিলোড। মোবাইল ব্যাংকিং এবং বিদ্যুৎ বিল সেবাও দিচ্ছেন নির্ভুলভাবে। ৯ বছর ধরে একা হাতে সামলাচ্ছেন মিমি টেলিকম। অবাক করা বিষয়, একবার শুনেই মুখস্থ করে ফেলেন যে কোনো নম্বর। এরই মধ্যে ৯,০০০-এর বেশি ফোন নম্বর মুখস্থ করে ফেলেছেন জন্মান্ধ এই যুবক। টাকার নোট চিনতেও অসুবিধা হয় না তার। ছেঁড়া বা জাল টাকা দিলেও বুঝে ফেলেন। ফোনের বাটনে হাত রেখেই বলে দিতে পারেন সব সংখ্যা।
ফ্লেক্সিলোড আমি এসব আমি লেনদেন করি। একটা নাম্বার একবার শুনলেই আমার মুখস্থ হয়। এইভাবে আমি 8-9 হাজার নাম্বার আমি মুখস্থ করেছি। একটা দোকানে জায়গা যদি হয়তো সরকারিভাবে করে দিত, হয়তো আমি সেখানে আমি ব্যবসা বাণিজ্য করতে পারতাম।
Kurigram এর রৌমারী উপজেলার টাঙ্গারিপাড়া গ্রামে বাড়ি মিজানুরের। দিনমজুর মন্তাজ আলী ও মমিনা বেগম দম্পতির দুই সন্তানের মধ্যে সে ছোট। লেখাপড়ার গণ্ডি অষ্টম শ্রেণী পর্যন্ত। এরপর অভাবের সংসারে হাল ধরতে স্থানীয় টাপুরচর বাজারে একটি দোকানঘর ভাড়া নিয়ে শুরু করেন ব্যবসা। তা থেকে দৈনিক আয় ২০০ থেকে ৩০০ টাকা। সাথে নামমাত্র প্রতিবন্ধী ভাতা দিয়ে কোনো রকমে চলে সংসার।
ছেলের বাবা তো মনে করেন বয়স্ক হয়েছে, যে কৃষি কাজ করে, কৃষি কাজও তো নাই কি এখন, সম্পত্তি এখন তো সবাই তো বসনে হয়েছে, চলাফেরা তো অনেক আমার অসুবিধা হয়ে গেছে।
দ্রুত সময়ে সেবা পেতে মিজানুরের ওপরই আস্থা রাখেন গ্রাহকরা।
8-9 হাজার নাম্বার যে মুখস্থ করছে, একটা নাম্বার বললেই পরের নাম্বার একলাই কয়ে দেয়।
আল্লাহ ওরে যে শক্তি দিছে ওটা বলার মতো উপায় নাই।
লাস্টের দুইটা নাম্বার আমি বললাম, তো উনি মুখস্থ আছে, জানা আছে, পরিচিত মানুষ, ওদের মানুষের কণ্ঠ শুনলেই উনি টের পায়।
একজনে 1000 টাকা দিয়েছিল, মানে ওটি জাল টাকা ছিল। তিনি মিজান ভাই দেখে বলল, বলে এটা জাল টাকা, পরে এটা টাকা চেঞ্জ করে দেওয়া হয়েছিল।
স্থানীয় প্রশাসনের সহযোগিতায় দৃষ্টি প্রতিবন্ধী মিজানুরকে বাজারে একটি দোকানঘরের জন্য সরকারি খাস জমি বন্দোবস্ত করার আশ্বাস দিয়েছেন ইজারাদার। তাকে স্বাবলম্বী করতে জেলা ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকেও সার্বিক সহযোগিতার আশ্বাস মিলেছে।
ছোট্ট একটি পজিশন তার প্রয়োজন। স্থানীয় প্রশাসন যদি এই বিষয়ে সহযোগিতা করে, আমি হাট ইজারাদার হিসাবে বিষয়টা দেখব।
নিজে ইনকাম করে বা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছেন। তাকে সরকারের তরফ থেকে যতটুকু সহায়তা করা যায় উপজেলা প্রশাসন থেকে এবং জেলা প্রশাসনের মাধ্যমে আমি চেষ্টা করব তাকে যাতে স্বাবলম্বী করে তোলা যায়।
একমাত্র বড় বোনের বিয়ে হয়ে গেছে আগেই। কিছুদিন আগে বিয়ে করেছেন ৩০ বছরের মিজানুর। নিজের একটি দোকান ঘর হলে অভাব কিছুটা ঘুচবে বলে আশা। সাবরিনা লিজা, যমুনা নিউজ।